ধনুরাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসটি ধনুরাশির সম্পর্কে তাদের যে গুরুত্বপূর্ণ মানুষটি বা মানুষগুলো আছে সে বা তারা কি ভাবছে সে বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো এই আলোচনার প্রথম পর্বে থাকবে যে মানুষটির সাথে ধনুরাশিদের দীর্ঘদিনের সম্পর্ক, তাদের মনের ভাবনা নিয়ে আলোচনা করব। আর দ্বিতীয় ভাগে থাকবে যাদের সাথে ধনুরাশির জাতক জাতিকাদের নতুন সম্পর্ক হয়েছে সেই গুরুত্বপূর্ণ মানুষটি কি ভাবছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসটি ধনুরাশিদের জন্য একটা মিশ্র অনুভূতির বার্তা নিয়ে আসছে। শুক্র গ্রহ এই মাসে ধনুরাশিদের জন্য গতিশীল, সংবেদনশীল এবং গভীর একটা আবেগজনিত বিষয় এখানে তৈরি করবে এবং অন্যান্য যেসব গ্রহ আছে এদের প্রভাবে ধনুরাশিদের মধ্যে একটা স্বাধীন চেতা, বিশেষ করে সূর্য এবং বৃহস্পতির প্রভাবে উচ্ছ্বাসের একটা ঢেউ এ সময় কিন্তু নিয়ে আসবে। ধনুরাশিদের যে গুরুত্বপূর্ণ মানুষটি আছে তার মনে দুটি ভিন্ন চিত্র লেখা এখানে লক্ষ্য করা যাচ্ছে, যা সম্পর্কের মধ্যে যাদের নতুন সম্পর্ক তাদের ক্ষেত্রে এক ধরনের হবে, যাদের পুরনো সম্পর্ক তাদের ক্ষেত্রে আরেক ধরনের হবে। তো বন্ধুরা, যাদের দীর্ঘদিনের সম্পর্ক তাদের মানুষটির মধ্যে টেনশন এবং একটা অঙ্গীকার করার একটা বিষয়, কমিটমেন্টের একটা দ্বৈত রথ এ সময় লক্ষ্য করা যাচ্ছে যে কমিটমেন্ট করবে বা যাদের কমিটমেন্ট অলরেডি হয়ে গেছে তাদের ভিতরে কোনো একটা বিশেষ বিষয় নিয়ে টেনশন এ সময় তৈরি হবে। বিশেষ করে যাদের ত্রিমুখী সম্পর্ক আছে, থার্ড পার্টি সিচুয়েশন অথবা টাকা পয়সার কোনো বিষয় বা পারিবারিক ঝামেলা, তাদের ক্ষেত্রে এমনটি লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, আপনার যে গুরুত্বপূর্ণ দীর্ঘদিনের সম্পর্কের মানুষটি আছে সে নভেম্বর মাসে ধরেন এই যে ধনুরাশির যে জাতক জাতিকারা আছেন, আপনাদের কিন্তু একটা যে স্বাধীন চেতা ভাব বা নতুন কিছু আবিষ্কার করা বা নতুন বিষয়ের প্রতি, ব্যক্তির প্রতি যে আগ্রহ, এটা কিন্তু তাদেরকে টেনশনের মধ্যে ফেলে দেবে। বিশেষ করে আপনার মানুষটি যদি মেষ রাশি, সিংহ রাশি অথবা আপনার মতনই ধনুরাশির হয়ে থাকে, সেক্ষেত্রে তার ভিতরে এই টেনশনটি বেশি লক্ষ্য করা যাবে। এছাড়া আপনার সঙ্গী বা সঙ্গিনী মনে করতে পারে, অর্থাৎ ধনুরাশিদের মানুষটি মনে করতে পারে যে আপনার এই স্বতন্ত্র, আপনি যে স্বতন্ত্রভাবে চলেন, পক্ষান্তরে আপনারও মনে হতে পারে যদি আপনার মানুষটি আপনার মতনই ধনুরাশি অথবা মেষ সিংহ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের উভয়েরই লক্ষ্য করা যাবে যে এই যে স্বতন্ত্রতার যে একটা বিষয় আপনাদের ভিতরে স্বাধীন চেতা ভাব, এটা সম্পর্কের গভীরতার পথে কোনো একটা অলিখিত দূরত্ব আপনাদের মধ্যে তৈরি করে দিচ্ছে এমনটি মনে হবে। অন্যদিকে আপনার মানুষটি বৃষ, কন্যা, মকর এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে হঠাৎ করেই এ সময় আপনার মানুষটি আপনাকে বলে বসতে পারে যে সত্যি কি আপনারা একে অপরের লাইফ পার্টনার বা জীবন সঙ্গী বা আত্মার সঙ্গী, অথবা আপনাদের ভবিষ্যৎ আছে কিনা, বা আপনাদের ভবিষ্যৎটা শেষ পর্যন্ত কি হবে। যদি আপনাদের দীর্ঘদিনের সম্পর্ক দু বছর, পাঁচ বছর, দশ বছর হয়ে থাকে, বা অনেকের ক্ষেত্রে বিশ বছর, পঁচিশ বছরও হয়ে গেছে, তাদের ক্ষেত্রেও এই ধরনের যদি আপনার মানুষটি বৃষ, কন্যা, মকর হয়ে থাকে, একটা চিন্তা আসবে বা একটা প্রশ্ন এ সময় আপনার মানুষটি আপনাকে করে বসতে পারে যে আপনাদের সত্যি কি আপনাদের ভবিষ্যৎটা আছে কিনা, আপনাদের স্বপ্নের মধ্যকার যে ফারাকটা এ সময় অনেক বেশি, এটা সে তুলে ধরবে। যে আপনি যেভাবে চিন্তা করছেন বা যেভাবে ভবিষ্যৎ পরিকল্পনা করছেন তার মধ্যে যে স্বপ্নটা আছে তার ভিতরে অনেক বড় একটা ফারাক সে এ সময় তুলে ধরার কথা ভাবছে। এছাড়া তার মনের গোপন ভাবনায় দেখা যাচ্ছে যে তাকে ছেড়ে ধনুরাশির মানুষটি, যদি আপনি ধনুরাশির হয়ে থাকেন সেক্ষেত্রে, আর আপনার মানুষটি যদি বৃষ, কন্যা, মকর হয়ে থাকে, সে ভাবছে যে আপনি অন্য কারোর সাথে অ্যাডভেঞ্চার চাইছেন জীবনের মধ্যে, আপনি অন্য কাউকে চাইছেন, এমনটি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে আপনার মানুষটি যদি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, মিথুন, তুলা, কুম্ভ এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে গ্রহদের প্রভাবে আপনার এই রাশির সঙ্গী বা সঙ্গিনী নভেম্বর মাসে আপনার সম্পর্কের স্থায়িত্ব এবং ভবিষ্যৎ নিয়ে বেশি করে ভাব সে ভাববে। কোনো কিছুই নেই, তারপরেও তার ভিতরে আপনার ধরেন আপনাদের সম্পর্কটা দশ বছর বা পাঁচ বছর বা পনেরো বছর, সে হঠাৎ করেই দেখবেন যে কি একটা এই সম্পর্কটা নিয়ে ভাবা শুরু করবে। তার আপনার প্রতি গভীর অনুভূতি থাকলেও বা তার ভিতরে একটা গভীর অনুভূতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, তারপরেও আপনার হয়তো কোনো সম্প্রতি কোনো সিদ্ধান্ত বা কোনো কাজ বা কোনো আচার ব্যবহার বা ভবিষ্যৎ পরিকল্পনা তার মনের মধ্যে অনিরাপত্তা তৈরি করেছে। যদি সে মিথুন, তুলা, কুম্ভ হয়ে থাকে, আপনাকে সে সেটা বলবে না, কিন্তু সে এ বিষয়টা নিয়ে সন্দিহান হয়ে পড়বে এবং নতুন করে তাকে ভাবতে বাধ্য করবে। আপনার দিক থেকে হয়তো সামান্য কোনো প্রতিশ্রুতি রক্ষা না করা, বা আপনি হয়তো কাজের জন্য কোনো কিছু ব্যস্ত ছিলেন, সময় দিতে পারেননি, বা আপনি তাকে বোঝাতে পারেননি কোনো কিছু, কিন্তু কর্মব্যস্ততা তাদের, তারা এটা দেখবে না, তাদের মনে কিন্তু প্রশ্ন জাগতে পারে আপনি তাদেরকে ঠিক মতো কতটা গুরুত্ব দিচ্ছেন বা আপনি তাদেরকে গুরুত্ব দিচ্ছেন না, that's mean অন্য কাউকে হয়তো বা অন্য কোনো কিছু গুরুত্ব দিচ্ছেন। এটা তাদেরকে আপনার সাথে থাকতে অনিরাপদ করে তুলবে, বা সে হঠাৎ করেই দেখবেন যে দশ বছর পনেরো বছরে কিছু হয়নি, হঠাৎ করে এই নভেম্বর মাসে সে অন্যরকম হয়ে গেল। অন্যদিকে আপনার মানুষটি যদি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে তার ভাবনায় আবেগ প্রবণতা লক্ষ্য করা যাবে এবং সে আবেগপ্রবণ হয়ে আপনার উপরে নিয়ন্ত্রণ ফলাবে। আপনি হয়তো তাকে সময় দেননি বা কোনো কিছু তার কথা রাখেননি অথবা ভুলে গিয়েছিলেন তার কোনো অনুরোধ, সে এই সময় কিন্তু হঠাৎ করেই আপনার উপরে নিয়ন্ত্রণ ফলানোর চেষ্টা করবে, বারবার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আপনার সাথে কথা বলতে চাইবে, আপনার সাথে প্ল্যান করতে চাইবে এবং আপনার নিশ্চয়তা চাইবে যে আপনি তাকে নিয়ে যে এই যে সামনে আগামী দিনগুলোতে কি ভাবছেন এ বিষয়ে সে একটা পরিষ্কার হতে চাইবে। যদি সে কর্কট, বৃশ্চিক, মীন হয়ে থাকে। তাদের এই আচরণে আসলে গভীর ভালোবাসার বহিঃপ্রকাশ, আপনাকে হারানোর একটা ভয় বা তার একটা অনিরাপত্তা অনুভব করার জন্য সে আরো বেশি আপনাদের ভালোবাসাটাকে গভীর করতে চাইছে, এজন্যই সে এমনটি করবে। কিন্তু আপনার কাছে তা এক ধরনের বিরক্তিকর মনে হতে পারে, এক ধরনের চাপ মনে হতে পারে, মানসিক প্রেশার তৈরি করবে। এই নভেম্বর মাসে ধৈর্য এবং স্পষ্ট আলোচনার মাধ্যমে ভুল বোঝাবুঝি দূর করা উচিত এবং এটা একটা জরুরি বিষয়, না হলে কিন্তু সম্পর্ক আপনি আপনার অজান্তে এটা খারাপ হয়ে যাবে এবং ছাড়াছাড়ির পর্যায়ে চলে যেতে পারে, সম্পর্কের ভিত্তি নড়বড়ে হয়ে যেতে পারে। এজন্য সম্পর্কের ভিত্তি মজবুত করার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ, এই নভেম্বর মাসটি একটু গুরুত্বপূর্ণ সময়, যেহেতু শনির ঢাইয়া চলছে, আপনাদের উচিত একসাথে বসে সমস্ত কিছু আলাপ আলোচনা করতে। তবে টেনশন এড়িয়ে যাওয়া চলবে না, কোনো কিছু টেনশন হলে সেটাকে মোকাবেলা করতে হবে। অন্যদিকে বন্ধুরা, যাদের ইদানিং সম্পর্ক হয়েছে, নতুন বিয়ে, নতুন প্রেম, নতুন কোনো পার্টনারশিপ, নতুন সহকর্মী, নতুন সহপাঠী, যাদের এরকমটি হয়েছে, তারা রোমাঞ্চ এবং আবিষ্কারের উচ্ছ্বাস তাদের মধ্যে লক্ষ্য করা যাবে। সেই ধনুরাশিদের সেই মানুষটির ভিতরে একটা রোমাঞ্চ এবং আবিষ্কার যে আপনাকে সে পেয়েছে, এটা একটা উচ্ছ্বাস তার ভিতরে আপনি লক্ষ্য করবেন বা এটা তার ভিতরে দেখা যাবে। আপনার এই নতুন সঙ্গী যদি মেষ, সিংহ বা আপনার মতনই ধনুর হয়ে থাকে, সেক্ষেত্রে নতুন সম্পর্কের এই রাশির মানুষগুলো নভেম্বর মাসে আপনার ব্যক্তিত্বে মুগ্ধ হয়ে প্রবল রোমাঞ্চিত হচ্ছে এবং পক্ষান্তরে আপনার মধ্যে একটা রোমান্স তৈরি হবে যদি সে আপনার মতনই ধনু অথবা মেষ সিংহ হয়ে থাকে। ধনু রাশিদের প্রাণবন্ততা, রসবোধ এবং আপনার ভিতর যে একটা মজা করার একটা যে জন্মগত একটা পজিটিভনেস আছে এবং এই ধনুরাশির মানুষরা যে আশাবাদী হয়ে থাকে, যে কোনো সমস্যায় এরা কিন্তু মূর্ছা যায় না, যত বড় ধরনের শনি ঢাইয়া হোক, সাড়ে সাতি হোক, যাই হোক না কেন, এদেরকে সবসময় দেখা যায় যে আশাবাদী হয়ে থাকে। এই যে আশাবাদী মনোভাব, এই মনোভাবটা তাদের কাছে এক নতুন অভিজ্ঞতার সঞ্চার করছে এবং আপনিও তাদের যে আশাবাদী আছে সেটাও আপনার মনের গভীরে কিন্তু একটা নতুন একটা আশার আলো দেখাবে। এছাড়া এই তিন রাশির মানুষগুলো ধনুরাশিদেরকে একটি রহস্যময় অ্যাডভেঞ্চার প্যাকেজ হিসেবে দেখছে। আমরা অনেক সময় থাকে যে কোনো মানুষকে আমরা দেখলে অ্যাডভেঞ্চার অনুভব করি, ঠিক সেই রকম কিন্তু এই তিন রাশির মানুষরা ধনুরাশিকে অ্যাডভেঞ্চার হিসেবে দেখছে এবং আপনিও তাদেরকে কাছে পেয়ে অ্যাডভেঞ্চার অনুভব করবেন, যার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত উত্তেজনাপূর্ণ হবে। অন্যদিকে আপনার মানুষটি বৃষ, কন্যা, মকর এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে এই মানুষটা যদি আপনার সেই গুরুত্বপূর্ণ কোনো সঙ্গী বা সঙ্গিনী হয়ে থাকে, তার মধ্যে একটা অন্যরকম জাদু আপনি লক্ষ্য করবেন যে একটা মোহিত হওয়ার মতো একটা বিষয়, প্রতিটি মুহূর্ত যেন একটা নতুন আবিষ্কার। অর্থাৎ সেও আপনার উপর মোহিত হয়ে থাকবে, আপনিও দেখবেন যে তাকে আপনি যতই দেখবেন, যত দিন যাবে তার মধ্যে অনেক কিছু আপনি আবিষ্কার করবেন যা অন্য কারোর কাছে পাবেন না। এছাড়া এই রাশির মানুষগুলো আপনার যে জীবনযাত্রা আছে, চিন্তা ভাবনা আছে, তা কিন্তু তাকে প্রচন্ডভাবে আকৃষ্ট করবে। এর সাথে সম্পর্কটা কোথায় গিয়ে দাঁড়াবে তা এই রাশির মানুষগুলো যে আপনার সাথে তার সম্পর্কটা কোন দিকে গিয়ে দাঁড়াবে, কতটুক যাবে, এটা একটা কৌতূহল তার ভিতরে তৈরি হবে এবং সে একেবারে শেষ পর্যন্ত আপনার সাথে এই নতুন সম্পর্কটাকে নিয়ে যাওয়া, ফাইনাল স্টেজ পর্যন্ত যাওয়ার কথা ভাবছে। অন্যদিকে আপনার মানুষটি যদি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে গ্রহদের পজিশন এখানে আমি বিশ্লেষণ করে দেখছি যে এই রাশির মানুষগুলোর মনে আপনার প্রতি অদম্য আকর্ষণ তৈরি করছে এবং আপনার এই নতুন এই রাশির নতুন সঙ্গী বা সঙ্গিনী আপনার স্বাধীনতাকে সম্মান করে। অর্থাৎ এখানে এক এক রাশির এক্ষেত্রে এক এক ধরনের বিষয় ঘটবে। যেমন এই যে এখন যে বলছি মিথুন, তুলা, কুম্ভ, এই তিন রাশির যদি হয়ে থাকে, আপনি যে সবকিছু স্বাধীনভাবে করতে চান এটা তাদেরকে আকর্ষণ করবে, এরা এটা এরা সম্মান করবে এবং আপনার কাছ থেকে কিছু সে শিখতে চাইছে তার ভিতরে নেই। যেমন ধনুরাশির মানুষরা খুব স্বাধীন চেতা হয়ে থাকে, কোনো কিছুতে দমে যায় না, এই জিনিসটা সে শিখতে চাইবে, এটাই তাকে আকর্ষণ করবে। তার আপনার সাথে আরো বেশি সময় কাটানোর একটা ইচ্ছা এই নভেম্বর মাসে অত্যন্ত বাড়বে, বা আপনি দেখবেন যে সে আপনার সাথে থাকতে চাচ্ছে, আপনার সাথে সময় কাটাতে চাচ্ছে, আপনার আপনি দেখবেন যে সে আপনার কাছে আসলেই সে আপনার শখ, আপনার ভ্রমণ পরিকল্পনা বা আপনি কি খেতে পছন্দ করেন, কি করতে পছন্দ করেন, এগুলো জানতে চাইবে এবং ভবিষ্যতের লক্ষ্যে সম্পর্ক যে আপনি কোন দিকে তার সাথে সম্পর্কটাকে নিয়ে যেতে চান সেটাও সে জানতে আগ্রহী। তারা মনে করছে বা সে মনে করছে আপনার সাথে থাকার অর্থ জীবনকে একটা নতুন দৃষ্টিকোণ থেকে দেখা, যে নতুন ভাবে জীবনটাকে সে দেখতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। এ ধরনের একটা প্রবণতা এই তিন রাশির মানুষের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে আপনার মানুষটি যদি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে বন্ধুরা সে বা তারা হয়তো আপনার জন্য অপ্রত্যাশিত সারপ্রাইজ বা রোমান্টিক ডেটের আয়োজন করতে পারে। কারণ এই যে কর্কট, বৃশ্চিক, মীন, এরা হচ্ছে জলজ রাশি, এরা রোমান্টিক, এদের ভিতরে অনেক ধরনের আবেগ কাজ করে, অনেক ধরনের এদের ভিতরে কিন্তু সেন্টিমেন্ট থাকে। হঠাৎ করে দেখবেন যে আপনাকে ডেটের জন্য সে নিয়ে যাবে বা এ ধরনের বলবে, সে ডেটিং এর জন্য আপনাকে বারবার বলবে। এই নভেম্বর মাসে এমনটি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে, যদি তার সাথে আপনার নতুন সম্পর্ক হয়ে থাকে। এছাড়া আপনার সাথে এই যে এই রাশির মানুষগুলো কর্কট, বৃশ্চিক, মীন, তারা নতুন নতুন জায়গা ঘুরে বেড়ানো এবং গভীর আলোচনা করতে আগ্রহ প্রকাশ করবে। তারা ভাবছে যে আপনার সাথে নতুন নতুন জায়গায় যাবে, বিভিন্ন ভ্রমণে যাবে বা দিনে যে দিনে ফিরে আসলো বা কোথাও যে রাত কাটালো, আপনার সাথে সময় কাটাবে, আপনার সাথে কথা বলবে, আপনার সাথে আলোচনা করবে। এটা প্রেম হলে এক ধরনের, নতুন বিবাহিত জীবন হলে এক ধরনের, আবার যদি এমন হয় যে আপনার অফিসের সহকর্মী, সেক্ষেত্রে আপনাকে সে দাওয়াত দিবে তার বাসায়, বা সে আপনার বাসায় তার ফ্যামিলি নিয়ে আসবে, একটা ফ্যামিলি টাইম সে সময় আপনার সাথে ব্যয় করে আপনাকে জানতে সে চাইছে। এই সম্পর্ক তাদের জীবনে এক নতুন উদ্দীপনা এনে দিয়েছে। সেই সম্পর্কটা ঘনিষ্ঠ সম্পর্ক অবশ্যই, তবে সেটা প্রেমের সম্পর্ক হতে পারে, বিয়ের সম্পর্ক হতে পারে, অথবা বন্ধুত্বের সম্পর্ক হতে পারে। যে কোনো সম্পর্কই কিন্তু উদ্দীপনা নিয়ে আসবে এবং সে বা তারা এই উচ্ছ্বাস উপভোগ করতে চাইছে। তবে আপনার স্বাধীন জীবনযাত্রার কারণে আপনার মানুষটি তার বা তার সাথে যে আপনার সম্পর্কটিকে সম্পর্কটি তৈরি হয়েছে, নতুন সম্পর্কটিকে এটি দ্রুত কোনো বাধা ধরা কাঠামোর মধ্যে ফেলতে চাইবে না যে এটা এখানেই শেষ, অফিসের মধ্যেই শেষ। সে চাবে যে অফিস শেষেও যেন আপনাদের একটা ফ্যামিলি টাইম থাকে। আবার বিবাহিত জীবনে এই যে ঘর সংসারের পাশাপাশি একটু দূরে যাওয়া এবং হাজব্যান্ড ওয়াইফ মিলে কোনো একটা বিশেষ কিছু করা, কোনো একটি শখ, আপনাদের উভয়ের একই শখ থাকে অনেক সময়, মাছ ধরার শখ থাকে বা ঘুড়ি উড়ানোর শখ থাকে অথবা ঘুরে বেড়ানোর শখ থাকে, এগুলো সে একত্রে কাটাতে চাইছে। একটা গদ বাঁধা নিয়মের ভিতরে সে আটকে রাখতে চাইছে না। এই মাসে আপনার মানুষটি, সে যেই রাশিরই হোক না কেন, সে মেষ রাশি থেকে মীন রাশি, যেই রাশিরই হোক না কেন, ইভেন আপনার মতনই ধনু রাশিরই হোক না কেন, সে কিন্তু এই সম্পূর্ণ মাসটি আপনার সাথে রোমান্স করতে চাইছে এবং সে আপনার উপরে মুগ্ধ হয়ে থাকবে, এমনটি আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।